মহাদেবনগর।
হ্যাঁ দাদা।
কি হয়েছিল?
না না, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল দাদা। আমি একটা রাজমিস্ত্রি ছিল দাদা, নিয়ে আসি সব।
চোখ চোখ চোখেও দেখতে পাওয়া যায় না?
না, এই চোখে দেখতে পাই না দাদা, এই চোখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পাই দাদা,
একটা চোখে দেখতে পেয়েছেন? যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এলেন, ধরেন ধরেন,
বাম দিকে দেখতে পাই। বিসমিল্লাহ।
দোয়া করবেন আমার লেগে, দোয়া করবেন সবাই। হ্যাঁ সবাই দোয়া করবেন। কি হয়েছিল?
ওই জাং দিয়ে রড ঢুকে গেছিলো, ছাদের উপরে খেলছিল পাঁচ মাস হলো, যে দুটো লারি কেটে গেছে, লারি দুটো বের করে আছে। এখানে পায়খানা হয়, আবার অপারেশন করে লারি দুটো বের করে।
মানে ছাদের ওপর থেকে পড়ে গেছিল, ছাদের ওপর থেকে
ছাদের উপরে প্যান্ডেল করা আছিল, এই রড দেখেন, এই রড মারা না, এই রড ঢুকেছে, মানে বান করা চলছিল, রাত্রে পড়ে গেল।
প্যান্ডেল করা ছিল। কোথায় বাড়ি?
পাগলপুর বেলাহাটের ঘাট, বেলাহাটের ঘাট।
ভাগলপুর। প্রচুর সমস্যা হচ্ছে রে বাবা, সমস্যা তো হওয়ারই কথা।
সমস্যা বলতে
বাথরুম পায়খানা সব বাইরে দেওয়া করেছে যে।
এখান দিয়ে হয়, এটা পরিষ্কার করতে হয়,
হ্যাঁ হ্যাঁ,
এটা প্যাকেটটা চেঞ্জ করতে হয় চব্বিশ ঘন্টা পর পর, মানে কোনোদিন চব্বিশ ঘন্টা পর পর দু হাজার বাইশশো পনেরোশো এরকম প্রচুর দান করে আছে, খুব দান আছে।
প্রচুর।
ওই মিডিয়া টাকা বলে ভিডিও বানাচ্ছিলাম, ওগুলো তো তোমার ওই তিন চার লাখ টাকা মতন ঢুকে গেলো,
হুম,
চার লাখ টাকা মতন ঢুকে গেলো সব টোটালে পাঁচশো হাজার দু হাজার এরকম বেশি। ওই ওরাই মানে একটা স্ক্রিনে বানিয়ে দিয়েছে না, ভিডিও বানাচ্ছে,
ঠিক আছে, ভালো থাকেন।
চিনতে পারবেন। ওই তিলডাঙ্গার ওই মাহাতাব না পৃথিবীর সাথে কাজ করে
ওরা এতে কাজ করে অনলাইনে।
না, তিলডাঙ্গার মাহাতাব ওই পয়সা খুব দেয়ালো পঞ্চাশ ওটাতে দেখে গেল পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার দিয়ে হলো।
আর ওই মানবে মেলে নেই, ও দেয়ালো তিরিশ হাজার, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ তিরিশ হাজার দিয়ে হলো। হ্যাঁ, ওই তো কিছুদিন আগে মারা, এই তো কয়দিন হলো মারা গেল।
হ্যাঁ কদিন মারা, ওকে দেখেছি ছেলেটাকে, অটোতে এসে এলো নিজে, চারজন এসে এলো, তিরিশ হাজার এলো।
হ্যাঁ দেখেছে না?
আর ওরা যারা ছোট ছিল ওরা দিয়ে এলো দু তিন হাজার করে।
এই মনে এসো তো বন্ধুদেরকে আমি দেখাবো যে কি অবস্থা। সেই ফুটফুটে বাচ্চা মিস্টেক হওয়ার জন্য, মানে ভুল হয়ে যাওয়ার জন্য এই কারণ, মানে এই সমস্যায় পড়েছে। তো গরিব মানুষ, তো অবশ্যই আমি যেহেতু গরিবের বন্ধু, তো অবশ্যই আমি সবাইকে অনুরোধ করব যে অবশ্যই সব মানুষের পাশে এসে দাঁড়াও, তাহলে কি হবে, উপকার হবে। আর অনেক মানুষ তো এখানে গরিব বা অসহায় আছে, আর পয়সাওয়ালাও এলাকায় কম নেই, পয়সাওয়ালাও এলাকায় কম নেই, কিন্তু তাদের হয়তো কি হয়েছে আমি জানি না। তবে অনুরোধ করবো আমি সবাইকে যে অবশ্যই পয়সাওয়ালারা বিশেষ করে সাহায্যের হাত বাড়িয়ে দাও। তো বন্ধুরা তোমরা সবই বুঝতে পারছো।
যে আমি হয়তো দাবি করছি গরিবের বন্ধু, অবশ্যই আমি পাশে আছি, তবে আমি এখনো এত পয়সাওয়ালা হয়ে যাইনি যে হয়তো মোটা আর্নিং আমি কিছু দান করব। হ্যাঁ, তো অবশ্যই আমার পাশে থাকো, আমি আছি গরিব দুঃখী অসহায়ের পাশে। আগামী দিনে আমি অনেক কিছু করব, তোমরা যদি সাপোর্ট করো তো অবশ্যই। তো অনুরোধ বন্ধুদের কাছে যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও।